জাতীয় নির্বাচন উপলক্ষে দাম কমলো ক্যামেরার। এখন ক্যামেরার দোকানে ভরপুর অফার। যারা ক্যামেরা কিনবে আজকে এই যে বড় বড় লেন্স সহ আজকে ক্যামেরা পেয়ে যাবেন মাত্র ৬,০০০, ৮,০০০, ১০,০০০ এরকম বাজেটে কিন্তু ক্যামেরা পেয়ে যাবেন। সো নির্বাচনের কারণে কিন্তু দোকান একদম ফাঁকা। এখন ভাই অফার দিয়ে দিচ্ছে, যারা ক্যামেরা কিনবে দোকানে আসতে হবে না, বাসায় বসে অর্ডার করবেন, ক্যামেরা বাসায় চলে যাবে, তারপর টাকা দিবেন, তারপর ক্যামেরা নেবেন। কি বলেন ভাইয়া?
জি অবশ্যই।
সো নির্বাচনের কারণে চারিদিকে কিন্তু ভরপুর ভরপুর অফার। সো নির্বাচনের আগেই যদি ক্যামেরা কিনেন তাহলে কিন্তু আপনি জিতবেন সাদিয়া ক্যামেরা শপ থেকে। আর আজকে ভাইয়া আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকার বাড্ডাতে, ঢাকার বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর শপ, সাদিয়া ক্যামেরা শপ।
আজকে কিন্তু এপাশে দেখেন বক্স কন্ডিশন ক্যামেরা সাজানো আছে। একটা বক্স কন্ডিশন ক্যামেরা খুলে দেখান তো ভাইয়া।
জি, আমরা যদি একটু 700 এটাই খুলে দেখাই,
ওকে,
এই যে একদম নতুন কন্ডিশন।
এই যে 700D, জাতীয় নির্বাচন, জাতীয় ক্যামেরা, জাতীয় একটা অফার দিয়ে দেন ভাই।
আজকে 700 বক্স কন্ডিশনের প্রাইস করে দিলাম মাত্র 23,000 টাকায়।
মাত্র ২৩,০০০ টাকা। আসবেন, দেখবেন আর নিয়ে যাবেন। আর যদি আসতে না পারেন শুধুমাত্র অর্ডার দিয়ে দিবেন। আচ্ছা, এইটা একটু খুলে দেখান তো ভাইয়া।
আচ্ছা, 800 ডিটা
এই যে দেখেন 800 একদম চকচক করতেছে, একদম চকচক করতেছে। কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 37,000 টাকায়।
আচ্ছা, ৩৭,০০০ টাকা। এই যে সনির বক্স কন্ডিশন ক্যামেরা আছে ZV-E10, এটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 62,000 টাকায়।
৬২,০০০ টাকা।
জি, M50 পড়বে মাত্র 48,000 টাকায়, মাত্র 45,000 টাকায়।
M50টা কত? আর এই যে 250টা, এই যে 200,
এটা থাকবে মাত্র 35,000 টাকায়।
এখানে আছে 750,
750ও আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকবে মাত্র 32,000 টাকায়।
আর 80D।
এটি 55,000 টাকায়।
ওকে, এ পাশে 1300D আছে এবং 550D আছে। চাইলে এগুলো ভাইদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আজকে যারা ক্যামেরা কিনবে অবশ্যই গিফটও থাকছে।
হ্যাঁ অবশ্যই, গিফট তো আমাদের রেগুলার গিফট যেগুলো।
একটু গিফটগুলো দেখিয়ে দিবেন কি কি থাকতেছে ভাইয়া।
আচ্ছা গিফট,
এই যে এই পাশে কিন্তু গিফট রাখা আছে।
হ্যাঁ গিফটের মধ্যে থাকবে একটা ব্যাগ থাকবে, তারপরে বেল্ট থাকবে, মেমোরি কার্ড থাকবে, ক্যামেরা ক্লিনার থাকবে, তারপর হচ্ছে চার্জার, ব্যাটারি, লেন্সের সামনে লাগানোর জন্য ফিল্টার, হুড, ছবি ট্রান্সফারের কেবল, এক কথায় A to Z যেগুলো দরকার একটা ক্যামেরা ইউজ করতে সবগুলোই থাকতেছে।
আর যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আজকে লেন্সে একটা ধামাকা দিয়ে দেন ভাই। সর্বনিম্ন লেন্স কত টাকায় দিবেন?
আজকে সর্বনিম্ন লেন্স থাকবে মাত্র 3,000 টাকায়।
মাত্র ৩,০০০ টাকায় লেন্স।
জি,
অবশ্যই এই অফারটা নিতে এই মাসে আসতে হবে, সেক্ষেত্রে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। দর্শকদেরকে লেন্স দেখাবো, তার আগে আমরা একটু বডি প্রাইসগুলো জানবো। সর্বনিম্ন আজকে বডি কত টাকায় দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন বডি থাকবে আজকে মাত্র 6,000 টাকায়।
মাত্র ৬,০০০ টাকায়। এই যে এই বডিটা মাত্র ৬,০০০ টাকা। আচ্ছা, এরপরে আমরা একটু র্যান্ডমলি দেখি ভাইয়া।
এরপরে আমরা একটু এই পাশটা থেকে শুরু করি, যেমন 80D থেকে যদি শুরু করি, ক্যাননের 80D একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 48,000 টাকায়।
হ্যাঁ, ওকে, ৪৮,০০০।
48,000 টাকায়। এরপরে দেখা যাচ্ছে 70D, 70D একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 25 থেকে 30-এর মধ্যে, 30-এর মধ্যে।
আচ্ছা, ২৫ থেকে ৩০ হাজারের মধ্যে। ওকে,
জি অবশ্যই। আর এরপর দেখা হচ্ছে আমরা 60D, একদম ফ্রেশ কন্ডিশনে 60Dটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা 60 থাকবে। এরপর 100D, যারা 700D similar camera খুঁজতেছেন বাট বাজেটে হইতেছে না, তাদের জন্য 100D, প্রাইসটা থাকবে মাত্র 18,000 টাকায়। এরপর দেখাই 250D, mirrorless ক্যামেরার মতনই হালকা, একদম খুবই সুন্দর, লাইট ওয়েট, প্রাইসটা থাকবে মাত্র 40 থেকে 45,000 টাকার মধ্যে, 45,000 টাকার মধ্যে।
40 থেকে 45,000।
তারপরে দেখাই হচ্ছে আমরা 200D, খুবই সুন্দর একটা ক্যামেরা, ভিডিও রাজা বলা যায় এটাকে, একদম নতুন কন্ডিশনে আছে। এটা প্রাইসটা থাকবে মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায় থাকবে 200D।
ওকে, 32,000।
এরপরে দেখাই হচ্ছে সনির ZV-1F, একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে।
মানে এটা ব্লগিং এর জন্য কিং বলি আমি, কারণ ব্লগিং করার জন্য একদম ছোট, লাইট ওয়েট এবং পকেটে ক্যারি করার মতো একটা ক্যামেরা।
হ্যাঁ, আমি যদি একটু অন করে দেখাই, এটা যদিও ব্যাটারি লাগানোই আছে, এই যে একদম নিখুঁত ক্লিয়ার।
হ্যাঁ জি, এই যে দেখেন রেজুলেশনটা দেখছেন, মানে ব্লগিং করবেন একদম চকচক করবে। সো দেখেন কত সুন্দর রেজুলেশন। ওকে,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
40,000 টাকা।
জি, এরপরে দেখা যাচ্ছে M50, M50টাও খুব সুন্দর আমাদের কাছে পেয়ে যাবেন, এটা একদম ফুল ফ্রেশ, প্রাইসটা থাকবে মাত্র 48,000 টাকায়, 48,000 টাকা।
ওকে, 48,000।
এরপর দেখাই 800D, 45টা ফোকাস পয়েন্টের একটা ক্যামেরা, খুবই সুন্দর, শুধু ধরবেন আর ফোকাস করবেন, 24 মেগাপিক্সেল, প্রাইসটা থাকবে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা।
এরপর দেখাই 760D, একদম ফ্রেশ কন্ডিশনে 760Dটা পেয়ে যাবেন, সেকেন্ডারি মিটার দেওয়া আছে, ডিসপ্লে রোটেট করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, টাচ স্ক্রিন, খুবই সুন্দর, প্রাইসটা থাকবে মাত্র 31,000 টাকায়।
জি,
এরপর দেখাই 750D, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন, display rotate, microphone supported, touch screen, সব ফিচার্স এটাতে আছে, প্রাইসটা থাকবে মাত্র 31,000 টাকায়। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে আমরা 700D, একদম ফ্রেশ কন্ডিশনের 700Dগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা আমরা আজকে অফার প্রাইস করে দিব মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের 700Dগুলো থাকবে আজকে।
22,500।
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে 650D, একদম ফ্রেশ কন্ডিশনের 650D, এটা 700D camera almost same, কোনো ডিফারেন্স নাই, প্রাইসটা থাকবে মাত্র আপনার 20,000 টাকায়।
ওকে, 20,000 টাকা।
এরপর দেখে আমরা ফুল ফ্রেমে যারা ক্রপ বডি ইউজ করছেন, ফুল ফ্রেমে শিফট হইতে চাইতেছেন, কম প্রাইসের মধ্যে যাদের ফুল ফ্রেম দরকার 6D আমাদের কাছে আছে, এটা প্রাইসটা থাকবে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় 6D, কোনো ডিসপ্লেতে শ্যাডো হবে না, একদম ফ্রেশ কন্ডিশনেই 6Dটা পেয়ে যাবেন।
ওকে,
তারপর আরেকটা প্রফেশনাল ক্যামেরা, যারা প্রফেশনাল মানে ছবি তুলতে চান তাদের জন্য 7D, একদম ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন, এটাও প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায় 7D থাকবে আজকে।
15,000 টাকা।
এরপরে এই পাশটাতে দেখাই যেমন সনির SLR camera, সনির 20.1 মেগাপিক্সেলের একটা SLR camera, প্রাইসটা থাকবে মাত্র আপনার 10,000 টাকায়, 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা।
এটা কিন্তু 35x optical zoom আছে, আপনি ঘরে বসে চাঁদের ছবি জুম করে তুলতে পারবেন, এত সুন্দর হবে এটা। এরপর দেখা হচ্ছে 600D, একদম চমৎকার কন্ডিশনে 600Dটা পেয়ে যাবেন, পাশাপাশি জাপানিজ এডিশন কিস X5টাও পেয়ে যাবেন, দুইটাই আছে আমাদের কাছে, প্রাইসটা থাকবে মাত্র 16,500 এবং 17,000, দুইটা প্রাইসেই। এরপরে দেখা যাচ্ছে আপনার 600Dর ভিতর যারা একটু কম প্রাইসে চান তারা অবশ্যই ডিসপ্লেতে একটু শ্যাডোগুলো নিতে পারেন, এটা ছবি বা ভিডিওতে কোনো ইফেক্ট পড়বে না, প্রাইসটা থাকবে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
জি, 10,000 টাকায় 600 ডি থাকবে।
ওকে,
এরপর দেখাই নিকনের D5300। নিকনের D5300 একদম চমৎকার কন্ডিশনেই পেয়ে যাবেন। এটা প্রাইসটা থাকবে মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা।
22,000 টাকায় নিকনের।
আচ্ছা ভাই, আপনাদের অর্ডার প্রসেসটা একটু বলে দেন, কিভাবে অর্ডার করা যাবে?
অর্ডার প্রসেস হচ্ছে, আমি সবাইকে বলি সরাসরি শোরুমে এসে নিতে, কেউ যদি একান্তই না আসতে পারে সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারে। কুরিয়ার মাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করেই বাদ বাকিটা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। আচ্ছা, এরপর দেখা হচ্ছে নিকনের D7000, একদম ফ্রেশ কন্ডিশনে এটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ছবি হয় এটাতে, প্রফেশনাল বডি তো আপনি খুব সুন্দর কালার কেলভিন আছে, খুবই সুন্দর ছবি ভিডিও করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকায়। এরপর দেখা হচ্ছে ক্যাননের 2000D এর সিমিলার রিবেল T7, এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়। 550 ডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,500, 13,500, 12,500, তিনটা প্রাইসেই পেয়ে যাবেন। এগুলোতে যারা মাইক্রোফোন পোর্ট দিয়ে ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট। মাইক্রোফোন দিয়ে খুব সহজে আপনি ভয়েস তৈরি করে ভয়েস ভিডিও তৈরি করতে পারবেন। এরপর দেখাই 500D। আমাদের কাছে 500D huge পরিমাণ কোয়ান্টিটি আছে। 500Dটা একদম চমৎকার ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। এটা প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা।
12,500,
যারা ফ্যামিলি পারপাস ইউজের জন্য খুঁজতেছিলেন কম প্রাইসের মধ্যে, তারা চাইলে 500D, 1200D, 1300D এগুলো দেখতে পারেন। এরপর 1300Dটা আমরা দেখাই, এটাতে একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা থাকবে আমাদের আজকে 13,500 এবং 14,000, দুইটা প্রাইসই পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা বিল্ট ইন ওয়াইফাই থাকতেছে খুবই সহজে ছবি ট্রান্সফার করার জন্য। এরপর 1200 ডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কিট লেন্স সহকারে মাত্র 15-16 এরকম প্রাইসে। আর কেউ যদি সিঙ্গেল বোর্ড নিতে চায় সেটা নিতে পারবে মাত্র 10-12 এরকম প্রাইসে। এবং কেউ যদি কম প্রাইসের ভিতর একটা ক্যামেরা খোঁজে যে ভাই আমার বাজেট একেবারেই কম, সে নিতে পারবে মাত্র 6,000 টাকায় DSLR, 6,000 টাকায়।
6,000 টাকা।
এটা হচ্ছে নিকনের D80।
আচ্ছা, কম্বো প্যাকেজ কি কি রাখছেন আজকে ভাই?
কম্বো প্যাকেজ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যেমন ক্যাননের 600D আছে, এটা জুম লেন্স সহকারে প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়।
ওকে,
এরপরে দেখাই 7D, এটা প্রাইস থাকবে জুম লেন্স সহ মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
20,000 টাকা।
এরপরে দেখা হচ্ছে ক্যাননের 1200D থাকবে জুম লেন্স কিট লেন্স সহ মাত্র 13,000 টাকায়। ক্যাননের 700D থাকবে কিট লেন্স সহকারে মাত্র 18,000 টাকায়। এরপরে দেখা হচ্ছে 600D kit lens সহকারে মাত্র 15,000 টাকায়।
ওকে,
এর বাইরেও আরও আমাদের কম্বো প্যাকেজ আছে, এখানে জায়গা স্বল্পতার কারণে জাস্ট বের করা হয় নাই।
আচ্ছা চলুন এবার কিছু লেন্স দেখাই দর্শকদের।
আচ্ছা, লেন্স আমাদের হিউজ পরিমাণ লেন্স আছে, যেমন
আর আজকে কিন্তু 3,000 টাকায় লেন্স থাকছে।
যে অবশ্যই 3,000 টাকার মধ্যে আমি যদি দেখাই ক্যাননের 18-55 IS lens, এটা 3,000 টাকা। এবং সেম লেন্স নিকনেরটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3,000 টাকায় 18-55 কিট লেন্স। এরপরে দেখাই ক্যাননের 18-55 STM, এটা প্রাইস থাকবে মাত্র 5,000 টাকায়। এবং ন্যানো STMটা প্রাইস থাকবে মাত্র 6,000 টাকায়। ন্যানো STMটা খুবই সুন্দর, স্মুথলি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, খুবই সুন্দর। এরপর দেখা হচ্ছে ক্যাননের প্রাইম লেন্স, প্রাইম লেন্সের ভিতরে ইয়াংনো 50 mmটা পেয়ে যাবেন মাত্র 5,500 টাকায়। এবং ক্যাননের 50 mm ISটা পেয়ে যাবেন মাত্র 6,000 টাকায়। এবং ক্যাননের 50 mm STMটা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। পাশাপাশি 1.4 যেটা 50 mm, এটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
12,500,
হ্যাঁ, 12,500 টাকায় পেয়ে যাবেন এটা। এরপর দেখা হচ্ছে নিকনের 18-140 মাস্টার লেন্স, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আপনার 15,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে এই লেন্সটা।
15,000।
জি অবশ্যই। এবার 85 mm লেন্সটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
ওকে,
এরপর নিকনের 18-55 এপি লেন্স, এটা পেয়ে যাবেন মাত্র 5,000 টাকায়। এরপরে যদি আমরা আরেকটা লেন্স দেখাই, নিকনের 18-55, সরি, 50 mm auto focus lens, এটা পেয়ে যাবেন মাত্র আপনার 11,000 টাকায়। পাশাপাশি নিকনের 50 mm, এটা যে কোনো বডিতে, সরি, ম্যানুয়াল বডিতে ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র আপনার 4,000 টাকায়।
4,000 টাকা।
4,000 টাকায়, জি অবশ্যই। এরপরে দেখাই জুম লেন্স। জুম লেন্সের মধ্যে দেখাই 18, সরি, 75-300, এই লেন্সটা পেয়ে যাবেন মাত্র 8,500 এবং 9,000 দুইটা প্রাইসেই। এবং 55-250টা পেয়ে যাবেন সেম প্রাইস, 8,500 এবং 9,000 দুইটা প্রাইসেই। এবং 55-250 STM ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। এরপর দেখাই আপনার 70-200, যারা জেব্রা লেন্স খুঁজতেছিলেন তাদের জন্য জেব্রা লেন্স, এটা প্রাইস থাকবে মাত্র 35 থেকে 40-এর মধ্যে।
ওকে,
এরপরে দেখাই হচ্ছে আপনার ক্যাননের 50 এম, ক্যাননের 18-135 STM, এটা থাকবে মাত্র 15,000 টাকা। এবং পাশাপাশি IS ভেরিয়েন্টটা থাকবে মাত্র 10,000 টাকা এবং USM ভেরিয়েন্টটা থাকবে মাত্র 22,000 টাকায়। এর বাইরেও যাদের আরও লেন্স লাগবে, যেমন 24 mm আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। আরও যাদের লেন্স লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই প্রাইসটা বলে দিব।
ওকে, এই পাশে কিন্তু ক্যামেরার অ্যাক্সেসরিজ রয়েছে, ব্যাটারি, মাইক্রোফোন, অ্যাকশন ক্যামেরা যা যা লাগে ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর যদি আমরা এ পাশে দেখাই, এ পাশে আরও অনেক ক্যামেরা আছে। আমি বলবো যারা ক্যামেরা কিনবেন অবশ্যই এই সময়টা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। যারা ক্যামেরা কিনবেন অবশ্যই এই অফারগুলো লুফে নেবেন। আর সর্বশেষে ভাই আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেবেন।
লোকেশন হচ্ছে ঢাকার বাড্ডাতে হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর শপ, Sadia Camera Shop.
আর নতুন নতুন ক্যামেরা নিয়ে ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।